দেখুন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসাইন কত সুন্দর মূল্যবান কথা বলেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলেমদের ভূমিকা থাকতে হবে অতুলনীয়, যেন সর্বমহলে আলেমদের ভূমিকা থাকে এবং আলেমরা যেন এমপি ও মন্ত্রী হয়, সেজন্য খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। শুনুন তাহলে তার আলোচনা, তারপর আমি কথা বলি।
একজন আলেমকে মন্ত্রী বানাই, দুইজন আলেমকে পার্লামেন্টে পাঠাই, এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয়। বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে। 5-10 জন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে, তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক। একজন দুজন পাঠিয়ে কিছু হবে না, ওনার আশেপাশে তো লোক নাই। আমি সবসময় বলি, আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার, যারা স্পেশালাইজড আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো মুতাকাল্লিম, ভালো মুফাসসির, ভালো বক্তা, ভালো লেখক, ভালো অনুবাদক, ভালো পার্লামেন্টারিয়ান, ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি, চেহারা পাল্টে যাবে। সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে? আমার যখন একজন এডিশনাল সেক্রেটারি লাগে, একজন জয়েন্ট সেক্রেটারি লাগে, একজন ডিএস লাগে, ডেপুটি সেক্রেটারি লাগে, ডানে বামে সামনে পিছনে কেউ নাই।
এবারও যদি আমরা আলেমদেরকে প্রতিনিধি হিসাবে সংসদে পাঠাই, তাহলে আমাদের সর্বমহলে শান্তি নেমে আসবে আশা করি ইনশাআল্লাহ।
ওই বিগত 16-17 বছরে যারা রিক্রুট তারাই, তো আমি মানুষ পাবো কই?
তাই এবারকার যুব সমাজের
আমাদের মানুষ তৈরি করতে হবে। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব, নতুন ডিসি, নতুন ইউনো হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন।
বৃদ্ধদেরকে এবং মা বোনদেরকে বলবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের পবিত্র আমানত যেন একজন খোদাবিরু, আল্লাহ বিরু, দিনদার, পরহেজগার, মুত্তাকিকে আপনার মূল্যবান ভোটটা দিয়ে ইসলামকে বিজয় করে সংসদে পাঠান।
কেবল জিন্দাবাদ দিলে হবে না, গরম গরম বক্তৃতা করলে হবে না, পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে, যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে। এই দিনে স্বৈরাচারের পতন হয়েছে,
তাহলে দেখবেন আপনাদের এলাকায়, পাড়া, মহল্লায়, সর্বমহলে শান্তি নেমে আসবে আমি আশা করি ইনশাআল্লাহ।
ফেসিবাদ বিদায় নিয়েছে, 1400 জন শহীদের রক্তের বিনিময়ে আমরা
তাই আপনাদের একটি হক এবং ফরজ হুকুম ভোট যেন একজন খোদাবিরুকে দিয়ে ইসলামকে বিজয় করেন, আমি দোয়া করি ইনশাআল্লাহ।
মুক্তির দিশা পেয়েছি। 20,000 মানুষ আহত, কারো চোখ নাই, কারো নাক নাই, এখনো বহু।